স্যার, আপনার কেমন ব্যথা ছিল? আপনার কেমন ব্যথা ছিল এবং ব্যথায় কি কাজ পেয়েছেন?
ব্যথা খুবই সুন্দর কাজ পেয়েছি, কারণ সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এই অমৃত লাইফ যে এই প্রোডাক্টটি এত সুন্দর প্রোডাক্ট, মানে জাস্ট আমার নয়, আমার বাড়িতে এই প্রোডাক্টটা আমি রেখেছি, আমার মেয়ে, স্ত্রী, আমি সকলেই আমরা উপকার পাচ্ছি। সর্দি, কাশি, জ্বর, কোথাও ছেঁড়া কাটা গেলে সেখানে লাগিয়ে দেওয়া, পোকায় কামড়ানো, বোলতায় কামড়িয়েছিল, সে বোলতা কামড়িয়ে সেখানে কিন্তু এখানে জাস্ট ড্রপটা লাগিয়ে দেওয়া হলো, সেখানেও এখানে এর দুর্ধর্ষ কাজ অমৃত লাইফের। তার চেয়ে আবার শুধু এই অমৃত লাইফ নয়, জাস্ট আমারই গতকাল রাত্রে আমি ঠিক জাস্ট রাত্রি 12:30টার পর আমার মানে পায়ে, ডান পায়ের মানে এই জাঙে আমার মানে খুবই ব্যথা হচ্ছিল, ঘুম আসছে না, আমি কী ব্যাপার, তো জাস্ট আমি দেখছি এত ব্যথা হচ্ছে কেন। তখন আমি দেখলাম যে না, আমার বাড়িতে তো এই প্রোডাক্ট আছে ব্যথার, যেটা হচ্ছে এই বডি ফ্রি লাইফ। আমি বডি ফ্রি লাইফ রাত্রি তখন 1:30 বাজে, তখন এই বডি ফ্রি লাইফ একটা খেলাম। এই বডি ফ্রি লাইফটা খাওয়ার পরই তারপরে আমি দেখলাম এই বডি ফ্রি লাইফ আর একটা জ্যাম আকার আছে, সেটাও ঠিক আধ ঘন্টার পর খেলাম। আমি ঠিক একটা আধ ঘন্টার পরেই আমার পুরো ক্লিয়র, একদম ব্যথা পুরো ক্লিয়র হয়ে গেল এবং ঘুম পুরোপুরি ঘুম চলে এলো। সকালে এসে দেখছি, সকালে উঠেই দেখছি যে এত সুন্দর আমার মানে এই যে প্রোডাক্টটার কাজ হয়েছে যে এখনও পর্যন্ত কোনো ব্যথা নাই। তো আমি প্রত্যেককেই বলছি, যারাই দর্শক বন্ধু, যারা এই ভিডিওটা মানে ওয়াচ করবেন, শুনবেন, আপনাদের বাড়িতে অনেকেই মানে ব্যথা বা সর্দি, কাশি, জ্বর লেগে আছে। সবচেয়ে বেশি হচ্ছে আমাদের প্রত্যেক বাড়িতেই কিন্তু ব্যথা কোনো কিছু আছে, পেন পেয়ে আছে, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, তারপরে হাতে ব্যথা, মানে কপালে যন্ত্রণা, এই বিভিন্ন ধরনের মাথা ব্যথা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যথা হয়। সেই ব্যথার জন্য এই প্রোডাক্ট দুটি এত মূল্যবান, যেটা হচ্ছে বডি ফ্রি লাইফ ক্যাপসুল আকারে আর এই বডি ফ্রি লাইফ জ্যাম, এই দুটি খুবই সুন্দর, খুবই মূল্যবান।
তো আপনি কি WPL-এ জয়েন করবেন ভাবছেন?
একদম, এই জন্যই আমি আজকে এই প্রোডাক্টটাকে ইউজ করে কয়েকদিন ধরে ইউজ করছি। আজকে তো বিগত অমৃত লাইফ নিয়ে তো আমি বিগত 2-5 দিন ধরে তো আমি এটা নিয়ে আমার ফ্যামিলি, পুরো ফ্যামিলি এটা ইউজ করছে, খুবই রেজাল্ট ভালো। তার সাথে সাথে আমি এই দুটি প্রোডাক্টের, যেটা হচ্ছে বডি ফ্রি লাইফ জ্যাম এবং বডি ফ্রি লাইফ ক্যাপসুল আকারে, এই দুটি খুবই কাজে সন্তুষ্ট। সেই জন্য আমি EWPL-এ জয়েন করছি এবং আরও 10 জনকে আমি প্রত্যেককে আমি সাজেশন দেবো, আপনারা এই আয়ুর্বেদিক প্রোডাক্টগুলো গ্রহণ করুন এবং প্রত্যেকের বাড়িতে মধ্যে একটা সুস্থতা ফিরিয়ে নিয়ে আসুন।
তো খুব ভালো, আপনার খুব ভালো লাগলো। তো যাই হোক, তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেবেন, তাহলে যদি আপনার সঙ্গে কেউ যোগাযোগ করে।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 8250475331, 8250475331।
ঠিক আছে, তাহলে আপনি কত টাকা দিয়ে জয়েন করবেন?
আমি যেটা আমি এখানে এসে ইনকাম প্ল্যানে দেখলাম যে 5,000 টাকা আমার তো ধরুন সেরকম সামর্থ্য নয়, কিন্তু 5,000 টাকার যে প্যাকেজটা নিয়ে আমি জয়েন করছি, যেখানে আমি 18% আমি উপভোগ করতে পারবো। যে কোনো কাউকে প্রোডাক্ট আমি যেখানে কাজে নিয়ে আসবো, 18% আমি কিন্তু এখানে ইনকাম করতে পারবো এবং ইনকাম করে আমি এগিয়ে যেতে পারবো।
Thank you. ঠিক আছে, thank you. তাহলে প্রোডাক্ট খুব ভালো প্রোডাক্ট আপনার।
খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর প্রোডাক্ট মোটামুটি যে কোনো কেউ ইউজ না করলে বুঝতে পারবে না, ইউজ করলেই একদম টোটাল বুঝতে পারবে প্রোডাক্টের গুণমান এত সুন্দর।
ও, okay, okay, thank you. Okay, thank you sir, thank you. আপনার নামটা?
আমার নাম অঘোরনাথ মিত্র রায়, আমি রামপুরহাট থেকে বলছি।
Okay, thank you sir.
Thank you.
Hmm.